নতুন ধানে হবে নবান্ন বাঙালির ঘরে ঘরে। বাংলার এই প্রাচীন রীতি মেনেই রামপুরহাট থানার অন্তর্গত গুগ গ্রামে আজ 24শে অঘ্রাণ পালিত হচ্ছে নবান্ন উৎসব। সমস্ত গ্রাম জুড়েই 15 থেকে 16টি প্রতিমা তৈরি হয়েছে। সারা গ্রামেই সাজো সাজো রব, নিকানো উঠানে আলপনা, সদর দরজায় ভগবানের উদ্দেশ্যে নৈবেদ্য, আখ, নারকেল, আদুরকি সহ পুজোর সব আয়োজনই দেখা গেল এখানে। এই গ্রামেরই সকলের সহযোগিতা ও ঐকান্তিক প্রচেষ্টায় অন্নপূর্ণা পূজা উপলক্ষে 4 দিন ধরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। অর্কেস্ট্রা সহ যাত্রাপালা ও এক ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। আর সেই ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করেন বিভিন্ন জায়গা থেকে আসা ছেলে ও মেয়েরা।
হবে, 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 হবে। আরে না, সলিড পাস। মেয়েটা সলিড খেলছে, 7 নম্বরটা।
Bureau report, Tarapith TV.